জুলাই বিপ্লবে অংশগ্রহণ করি, কিন্তু ফেনীতে পরশুরাম এখানে আমার
পরশুরামে জুলাই বিপ্লবে আহত ও অংশগ্রহণকারীদের নিয়ে ইদ পুনর্মিলনী আয়োজন করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি।
যোগাযোগ করতে বলেছিলেন, আমি ওনার সাথে কন্ট্যাক্ট করি।
শনিবার ৫ এপ্রিল বিকালে উপজেলা অফিসার্স ক্লাবে জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি আব্দুল কাদের মিনারের সভাপতিত্বে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আরিফুর রহমান।
যে আজকে সম্ভবত একটা ভাই মারা গিয়েছে, সে যাত্রাবাড়িতে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি নাহিদ রাব্বির সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন পরশুরাম প্রেস ক্লাবের সভাপতি এম এ হাসান।
নিয়ে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি।
জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি ইমাম হোসেন সজীব, জাহাঙ্গীর আলম ও উপজেলা ইসলামী আন্দোলনের যুগ্ম সম্পাদক মাওলানা সাইফুল ইসলাম। বক্তব্য রাখেন জুলাই অভ্যুত্থানে আহত গাজী বাপ্পি, আবু হানিফ হেলাল, সাজ্জাদ হোসেন রিয়াদ, ইয়াকুব শরীফ, মোহাম্মদ শাকিল প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে আহতদের ফুল দিয়ে বরণ করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধিরা।
মহিপাল থেকে শুরু করে একদম পুরো ফেনী শহরে কিভাবে মানুষ রাস্তায় নেমে এসেছে, পরস্পর পরস্পরকে মিষ্টি বিতরণ করতেছে, সেখান থেকে আমি পরশুরাম পর্যন্ত এসেছি।